নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
রেলের ওভারহেডের তারে হনুমান ঝাঁপ দেওয়ায় রেলে বিপত্তি তারকেশ্বর আরামবাগ রেলওয়ে শাখায়। আজ দুপুর দুটো নাগাদ তারকেশ্বর আরামবাগ আরামবাগ লোকাল স্টেশন ছাড়ার পরেই তকিপুরে ঢোকার আগেই হঠাৎ দাঁড়িয়ে পড়ে ট্রেন। স্থানীয় ও রেল সূত্রে জানা যায়, রেলওয়ে ওভারহেডে তারে হনুমান ঝাঁপ দেওয়ায় এই বিপত্তি। স্থানীয়রা লাল কাপড় দেখালে ট্রেন থামে এবং পরে দেখা যায় হনুমানটি মৃত অবস্থায় পড়ে আছে। আরামবাগ থেকে সমীর দাস ও সঞ্জয় গোস্বামীর প্রতিবেদন। আপনারা দেখছেন E bangla aaj।
যে রেলের লাইনে একটা হনুমান পড়ে যাওয়ায় রেল বিপত্তি ঘটেছে। তো আপনি কোথায় যাবেন? দেখতে পাচ্ছি আপনিও তো ট্রেন থেকে নেমে পড়েছেন।
আমি আরামবাগ যাব।
তো এরকম তো হঠাৎ করে একটা ঘটনা ঘটে গেল, তা কতটা সমস্যা হবে আপনার গন্তব্যে পৌঁছতে?
হ্যাঁ, সমস্যা তো একটু হচ্ছেই, করার তো কিছু নেই, দুর্ঘটনা ঘটেছে, এখন যেতেও তো হবে।
কী নাম আপনার?
আমার নাম রাহুল।
একটা হনুমান শর্ট সার্কিট হয়, আর্থিং হয়তো পেয়ে গেছে কোনো ক্রমে, তাই তারটা ওভারহেড তার তারটা কোনো ক্রমে ঝুলে যায়। তাই একজন এখানে ভদ্রমহিলা এখানে পাশাপাশি ছিলেন, তিনি লাল কাপড় দিয়ে তিনি দেখালেন লোকো পাইলটকে যে গাড়িটা থামান, তো যথারীতি গাড়ি থামিয়ে দিয়েছিল।
মানে উনি যদি না এই কাপড় দেখাতেন তাহলে বড় বিপদ ঘটে যেতে পারত।
না, বড় বিপদে বড় বিপদে ঘটা ঘটতে পারতো।
এখন কোথায় যাবেন আপনি?
আমি আরামবাগ যাবো।
তাই যেতে তো অনেকটাই সমস্যায় পড়তে হবে।
হ্যাঁ, প্রচুর সমস্যা, এখন যাওয়া যাক, দেখা যাক।
কী নাম আপনার?
বিদ্যুৎ হাট।